টু তিন তিন তিন।
না হাই গো বাড়ি গেলে মায়ে না গো বলবে বেলায় কলসি কু কোথায় রাখলি গো ও গো কুমার।
আমি যে তোমাকে খুঁজে বেড়াচ্ছি।
আমি ময়দার বস্তা জীবিত আছি রে দাদা,
দাদা তুমি কোথায়?
একটু নিচ নিয়ে খুঁজে দাও
আর কোত্থেকে কথা বলছো?
দাদা। ও দাদা
হ্যাঁ জন্টুদা,
আমার বাঁচাও, আমি মনে ময়দার বস্তা টেকের নিচে পড়ছি। আরে ও আমার লুকাই রে, আমার লুকাই তো খুঁজিয়া বেড়া।
জন্টুদা, দাদা তুমি কোত্থেকে কথা বলছো?
দাদা ময়দার বস্তার নিচে।
আরে ও আমার জন্টু দাই, আমার জন্টু দাই, আমি খুঁজিয়া বেড়া যাই, কোথায় গেলে পাবো দাদা তোমার দেখা না পাই। ছবি কাকা, তুমি আমার জন্টুদা দেখেছ কোনখানে?
ও আমার লুকাই রে, আমার লুকাই রে, আমি মরিলাম নিচে। খুঁজো দাদা তুমি আমায় ভালো কে করে।
জন্টুদা, ও কন্যা,
ও দাদা
তুমি তো শরমে আমি লজ্জা হচ্ছ। তোমায় কি বলবো? আমার জন্টুদা দেখেছ?
না তো।
দেখোনি? সত্যি বলছো?
হ্যাঁ,
তাহলে তুমি কিসের উপর বসে আছো?
আমি একটা গাছের মোতামতে বসে রয়েছি।
ওগো সখী, একটি কথা বলবো, এই সানু বান্দার ঘাটে কোনো মোতা থাকে না। তুমি একটু ওঠো না। আরে দেখি ওঠো না।
দাদা,
জন্টুদা, তুমি এখানে কি করছো?
ও আমি কইলাম আমি না ভালো ফুলাহেন মানুষ, সবাই আমার বয়স হয়েছে পঁয়ষট্টি বছর, আমি বহিন তোরা গোসল কর। আমি বইছি সবাই ওরা কে কুত করে আমার উপর বইয়ে পড়ছে।
দাদা, এ কি করছো?
ও
আমি তোমাকে কতবার বলেছি তুমি এখানে আসবে না আসবে না, তবু তুমি কেন আসলে?
আমি তো আইলাম আর বইলো মনে হইলো বেশি ওজন হবো না, মাথায় নিয়ে দিই তিনশো ষাট কেজি।
তিনশো ষাট কেজি?
ও
তুমি এত বড় লুট নিতে পারলে?
জানে কুলায় না ও ভাই, কি করবো একটু করে নিলাম। দাদা সাইডে দেও,
ওকে বেহুলা, তোমরা চলে যাবে?
হ্যাঁ, আমাদের স্নান করা শেষ, এখন আমরা চলে যাব।
আমি যে একটি কথা বলবো, তুমি রাখবে?
বাদাম দানা কিনে দিল।
সেই আবার তোমার কি কথা বলো দেখি।
তাহলে তোমার আমার বিয়ের কি খবর?
বুঝনি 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 কি হয়,
কি বিয়ে? ওগো কুমার, বলছিলাম কি আমার বিয়ের খবর আমি কি করে কব? আমার মা এবং আমার বাবাই জানে।
আচ্ছা কন্যা, তাহলে তুমি চলে যাও, আমি তোমার বাড়িতে ঘটক পাঠিয়ে তবেই না বিয়ের প্রস্তাব নিয়ে যাব।
আমি কিন্তু কইয়া দিব দাদা,
ঝন্টুদা
আমি কইয়া দিব।
কি বলবে?
কি কইলে উনি কইয়া দিব আমি।
কি বলবে?
লুকাই ও লুকাই তোর গোপন কথা কইয়া দিব, ও লুকাই তোর গোপন কথা কইয়া দিব, লুকাই তোর গোপন কথা কইয়া দিব। কাল বিকালে গিয়েছিলাম জল রঙের কাছে, চার ফকির নিচু মাথাইল লুকাই তোরি গালে।
দাদা
কাল বিকালে গিয়েছিলাম জল রঙের কাছে, চার ফকির নিচু মাথাইল লুকাই তোরি গালে। নুর কাকু দেখে চাইয়া, নুর কাকু দেখে চাইয়া সৌদাগরের মাইয়া, সৌদাগরের চোদ্দ গোষ্ঠীর মানি জতাইয়া। লুকাই ও লুকাই ও লুকাই তোর গোপন কথা কইয়া দিব।
দাদা, দাদাটা ভালো, এগুলা বলতে হয় না,
হ্যাঁ আমি তোমারে কইলাম ওরা বেঁকে শুনছে, দেখে নাই কেউ না।
কেউ দেখে নাই। ওকে বেহুলা, একটি কথা বলছি, বলবো।
বলো কুমার। আচ্ছা বলো দেখি তোমার কি কথা।
আমার জন্টুদা একটি জাদু জানে, তোমার দাদু দেখবে?
হ্যাঁ। না না, আমি এখন জাদুর খেলা দেখবো না।
শুনো,
সখী চল। ওগো কুমার, বলছিলাম কি, অনেক সময় হয় এই ঘাটে এসেছি, মা আমাদেরকে বকবে, আমাদেরকে যেতে দাও।
হ্যাঁ বলো। ওগো কন্যা, জাদুটা দেখবে না?
বলো কুমার। না।
প্লিজ সখী, আমরা জাদু দেখবো, প্লিজ প্লিজ।
এই যে এই যে শুনো, জাদু দেহ, জাদু দেখলে পারে না সেট করে বিহবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওগো কুমার, আমার সখীরা জাদুর খেলা না দেখে যাবে না।
হ্যাঁ বলো।
আচ্ছা দেখাও তোমাদের জাদুর খেলা।
ফাইন জাদু দেখা দে, ফাইন জাদু, ফাইন জাদু দেখো বলে দাদা। এই যে হ্যালো দেখো, হ্যালো, এই
হ্যালো
হ্যালো, আসছে ভাই, ভাই আসছে, টেহা জোর হয়ে গেছে, কাট দিয়ে ভাই।
যে জাদু দেখো নাকি চোখ বন্ধ
বাগুনডালি সোলামান ভাই সখীর অভিনয়ে সন্তুষ্ট হয়ে কিছু টাকা পুরস্কার দিছে।
আমার ইটা আবার নাড়াইছে, আমার টিয়া আবার নাড়াইছে, হেডি পাই আবার দিল।
আমি নিজেও আসলে ঠিক টাকা আইলাম না, তাই আমিও কিছু দিলাম, একজন না তিনজনের ধরে।
আচ্ছা আগে জানলে আমরাও মেয়ে মানুষ হইতাম, তাহলে পাইতাম। দাদা এই জাদু দেখুন নাকি বলে কারেন্ট বন্ধ
জন্টুদা,
ওগো কুমার, দেখাও তোমাদের জাদু।
করে সেই জন্য সুইচ গেছাল গা। এই যে শুনো, এই জাদু দেখবার ছেলে তাহলে চোখ বন্ধ করে থাকুন লাগবো, তাহলে সেখানে জাদু দেখুন যাবো।
কি চোখ বন্ধ করলে আমরা কিভাবে জাদু দেখব?
হ্যাঁ এই দেখাবো নি দাদা, দেখাবো, খালি চোখটা বন্ধ করো, দেখবা জাদু।
আচ্ছা ঠিক আছে সখী, আমরা চোখ বুঝেই দেখব।
এই যে শুনো শুনো, চোখ যদি খালি বন্ধ না করো তাহলে তোমারও বিয়ে হবো না, তোমার মারও বিয়ে হবো।
কি?
হ্যাঁ
জন্টুদা,
হ্যাঁ
তাহলে জাদুটা দেখাও।
আচ্ছা এই যে চোখটা বন্ধ করো, বন্ধ করো, চোখ বন্ধ করো, বুঝো না।
আচ্ছা ঠিক আছে।
ওয়ান টু তিন তিন তিন।
না, ওরে সখী,
দাদা
আমি তোদেরকে কতবার করে নিষেধ করলাম জাদুর খেলা
সত্যি তোমার মতো অনেক বুদ্ধি আছে।
বুদ্ধি আছে দেখে তো বালিশের নিচে মাথাতে ঘুমাই,
দেখবো না। এখন আমি বাড়িতে গিয়ে মায়ের কাছে কি জবাব দিব সখী?
কিছুই কবা না, কবা খালি হেঁটে ভেঙে হালাইছে।
হাই গো, কি কারণে আইলাম না গো আমি সখী বাণীরা আর পুকুরে গো। ওগো সখী, আমি এখন মায়ের কাছে গিয়ে কি জবাব দেব রে সখী? হাই গো মাইরা চষি বেরো না গো বাড়ি, বেইলার ভাঙ্গা ও কলসি গো। ওরে সখী, আমি এখন বাড়িতে গিয়ে মায়ের কাছে কি জবাব দেব রে সখী? হাই গো বাড়ি গেলে মায়ে না গো বলবে, বেলায় কলসি কু কোথায় রাখলি গো। ওগো কুমার, তোমার কাছে আমি কি অপরাধ করেছিলাম যে তুমি আমার কলসিখানা ভেঙে দিয়েছো? সখী,
হাই গো কানি দয় কন্যা কান দোনা আয়া না গো কন্যা, কন্যা কাঁদলে কি ইয়ার হবে গো।
সখী, ওই ছেলে কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
হাই গো মাইরায়া সি সি বেরো হয় না গো বাহারি তোমার বাইঙ্গায়াসি গো লসি গো।
ওগো কুমার, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম যে তুমি আমার কলসিখানা ভেঙে দিয়েছো?
বুঝুনি, বাইতে যাও বাইতে যাও বুঝুনি।
হাই গো বাংসি তোমার মাইটা হার না গো কলসি কন্যা নিবয়স অরিনে কলসি।
না না, তুমি ভেঙেছো আমার মাটির কলসি, আমি স্বর্ণের কলসি নেব না।
জন্টুদা ওই মেয়েরা কান্না করছে।
হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি, আমার মাটির কলসি চাই গো।
হগো কন্যা,
ওগো কুমার, তুমি ভেঙেছো আমার মাটির কলসি, আমি স্বর্ণের কলসি নিয়ে বাড়িতে যেতে পারবো না।
তুমি কেন নিবে না? হাই রে লোকের মন দয় পুষ্প হয় না গো চন্দ্র তাতে কি আসে এ আমার।
ওগো সখী, আমি মায়ের কাছে গিয়ে কি করে কি করে দাঁড়াবো?
হাই গো লোকে দেখবে মাটির না গো কলসি কন্যা তুমি একবায়া স্বর্ণ গো।
হাই গো বাড়ি গেলে লোকে না রে বলবে বেলায় হইছে ক অলঙ্কিনী গো। ওগো কুমার।